অধিকাংশ রোগের চিকিৎসা করে ফেলতেন ওষুধ ছাড়া কারণ তিনি খাদ্যের যে নিয়ম দিয়েছিলেন যে প্যাটকে স্টমাককে তিন ভাগ করো এক ভাগ খাবার এক ভাগ পানি এক ভাগ খালি আপনি এভাবে খান জীবনেও রোগ হবে না জীবনেও হবে না তিনি কি খেতেন হাসদায়সা বলেন কেন নাই মর রুবে হেলাল বল হেলাল বল হেলাল অমানুকে দুবে তো নারণ এক চাঁদ উঠে আবার অস্ত গেল চলে গেল এক মাস আর এক চাঁদ উঠলো অস্ত গেল চলে গেল আরেক মাস আরেক চাঁদ আকাশে আসলো আবার চলে গেল আরেক মাস আমাদের ঘরে এই তিন মাসে একদিনে আগুন জ্বলেনি একটু পানি আর খেজুর মেদ ভরি আসবো থেকে এখন ওনার এই লাইফকে স্টাডি করেন আজকে ডায়েট কন্ট্রোল সারা ওয়ার্ল্ডে এখন যারা বুঝে এগুলি ডায়েট কন্ট্রোল ডায়েট কন্ট্রোল উনি রুটি খেতেন সামান্য একটু সামান্য তাও ভুষিওয়ালা জীবনে একদিনও পরোটা খাননি জীবনে একদিনও মিহি আটা রুটি খাননি ওলা খুব জেলা হু মোরাক তিরমিজির সামাইলের মধ্যে নবীজির খাদ্যাভ্যাস সম্পর্কে লেখা আছে জীবনে একদিনও তিনি গমের চামড়া ছাড়ানো একেবারে মসৃণ আটা থেকে রুটি বানিয়ে কখনো খাননি খসখসাটা খেয়েছেন এখন মেডিকেল সায়েন্স কি বলে ডায়াবেটিস রোগীর জন্য কি বলে গমের চামড়া সহ খাও দেখুন সায়েন্স আছে না নাই খেতেন সামান্য এখন খাদ্য বিজ্ঞানীরা কি বলে ডক্টর জাহাঙ্গীর সাহেব বাংলাদেশে একজন ডক্টর আছে জাহাঙ্গীর কবির না ওনার স্টাডিগুলি দেখেন আপনারা ঠিক অনেকটাই আমি দেখেছি শতকনা নব্বই ভাগ সন্ন্যার সাথে মিলে যায় নবী সাল্লাম কি খেতেন তিনি একটু ফলমূল পছন্দ করতেন একটু মাংস পছন্দ করতেন তারপর শশা পছন্দ করতেন যেগুলি খেতেন এগুলি থেকে কোনো মেদবুড়ি কিছু আসতো না সেটাই আজকে এখন ডাক্তাররা গবেষণা করে বিশ্বকে দিচ্ছে আপনি এরতে বায়ের সর্বক্ষেত্রে করেন আপনি বুঝেন আর না বুঝেন সর্বক্ষেত্রে এর্তে বায়ের করেন কেন ইয়া কুলুয়াল তিনি মাটিতে বসে খেতেন আপনি আমি চেয়ারে বসে খাই মোটেও স্বাস্থ্যসম্মত না বিশ্বব্যাপী ব্যাক পেইনের জন্য দায়ী হলো চেয়ার চেয়ারগুলি চেয়ারম্যানই করতে গিয়ে আমরা ব্যাক পেইনের শিকার হই তিনি জীবনেও চেয়ারে বসছেন বলে কোনো প্রমাণ দেখি না মাটির উপরে বসতেন মাটির মসজিদে কঙ্কর উপরে সেজদা দিতেন মাটির উপরে বসতেন মাটির উপরে খেতেন এয়া কল වලার ধরে মাটিতে বসে খেতেন মাটির উপর একটা কাপড় দিয়ে দিত সে কাপড় উপরে শুকনা খাবার টা যা জাস এগুলো দিয়ে দিত খেয়ে খেতেন ডক্টর মাহমুদ তারেক বলেন যে আমি দক্ষিণ কোরিয়া গেলাম দেখি মাটির উপরে বসে দুই হাত উঁচু করে খাচ্ছে লোকেরা কি বাবা তোমরা এই সুন্নত থেকে কইটা সুন্নতি সেবা আমরা শিখি নেই। তো আধুনিক সায়েন্স এটাই বলছে এইভাবে খেতে হয় এইভাবে খেলে প্যাটটা চাপা থাকে আর চেয়ারে বসে তো প্যাট একবারে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এতগুলো খেয়ে পরে এত বড় ভুঁড়ি আর ওইভাবে নবীজি যেভাবে বসতেন বসতেও তো জানতে হবে বর্তমান কি ব্যবস্থায় ডক্টর প্রফেসার হয়ে খেতে হবে কি করে ওইটাও আমরা আমাদের শেখা হলো না বেশ কি শিক্ষার কি জ্ঞান আমাদের আমরা পেয়েছি শিখেছি কিছুই না কারণ মূল শিক্ষক যিনি মোহাম্মদ রসুল ছিলাম যে মূল শিক্ষক আকবর সমস্ত শিক্ষা তার প্রতিটি আচার আচরণ তার দেয়া যেই পয়েন্ট গুলো তিনি আমাদেরকে বলে গেছেন আমাদের শিক্ষা ব্যবস্থা এই প্রত্যেকটা হলো অপরিহার্য এক একটা বিষয় এই জন্য তার ছাত্ররা স্বাধীন শিক্ষা ব্যবস্থায় ব্রেনের সামনে জ্ঞান দিয়ে দিয়েছেন বাস তার ওসা জিবরে এসে পাঁচ আয়াত দশ আয়াত ওনাকে দিয়ে গেছেন আর কোনো কথা নাই ওস্তাদার নাই ওস্তাদের কোনো প্রেসারও নাই নিজে নিজে গবেষণা করে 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 শিক্ষা নিয়ে নিচ্ছি স্বাধীন সব সাহাবির এইভাবে একটা কিতাবও নাই সবাই শিক্ষিত কোরআন তো তখন লেখা হয় নাই কোরআন তো তখন এক কপি ছিল হাড্ডি অথবা চামড়া অথবা কাঠ এগুলিতে রাখা ছিল কোরআন তো কারো হাতেই ছিল না আনাজিল হুমফি শুধু হিম তাদের বক্ষটাই ছিল তাদের লাইব্রেরি সব এখানে ডাউনলোড করা ইনস্টল করা সব যাই হোক প্রিয় ভাইয়েরা ইতেবাইয়ের আসল হলো তেইশ বছরের শেষ করার মতো একটা সাবজেক্ট কত বছর শেষ করতে চাইলে কত বছর লাগবে বছর কম পক্ষে কারণ বছর এটার আপনাদেরকে একটুখানি এক ঝলক এক ঝলক কিঞ্চিত একটু আলোচনা আমরা হয়তো করলাম এইটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে নবী সাল্লা আলাই সাল্লাম যেইভাবে একটা জাতি করেছেন বিশ্ব বিপ্লব করেছেন যার তুলনা মেলা এখনো কারোর জন্য কোনো জাতির জন্য এখনো সম্ভব হয়নি এই মাত্র এখন মাত্র তাকে ফলো করা আরম্ভ হয়েছে বিভিন্ন বিভিন্ন দিকে সেদিন এক ভদ্রলোক আমার আবারও ইন্টারন্যাশনাল স্কুলে ইসলামিক স্কুলে কেনাডা থেকে আসলেন বাচ্চা ভর্তি করাবেন তো আমার কৌতূহল হলো তার থেকে কিছু কেনাডার তথ্য নেই আমি বললাম কানাডায় আপনারা খান কখন কম তো আটটা রাগে সফট ওখানে খেয়ে দিয়ে সব ঘুমির দিকে চলে যায় সন্ধ্যা থেকে খাওয়া শুরু আর আমি চিন্তা দেখো কপাল পড়া আমরা মুসলমান নবীজির টাইমে এই রাতের খাবারটি মাগরিব টাইমে শেষ আব্দুল্লাহ আব্দুল ইবনে ওমর রাতের খাবার খাচ্ছেন ইমাম মাগরিবের কেরাত শুরু করে দিয়েছে উনি বলেন ঠিক আছে আমি খেয়ে দিয়ে তারপর যাব মাগরিব ঠিক এই এটা স্টাডি করে এখন খ্রিস্টানরা ইহুদিরা তারা ফলো করছে আর আমরা মুসলমানরা ঘুমাতে যাই রাত একটায় ঘুম শেষ তখন তিনি তাহায্য দে আর আমাদের মাত্র ঘুম শুরু তা আবার বাতি বাতি জ্বালিয়ে ডিম লাইট হোক যে কোনো লাইটে বাতি জ্বালিয়ে ঘুমে ভয় লাগে নাকি ক্যান্সার কার হবে না ক্যান্সার কেন হবে না বলেন নবীজির এত্তেমা করেন উনি একদম অন্ধকারে ঘুমাতেন আতফে মেস বা হাক বাতি নিভাও বাতি বন্ধ কর তারপরে ঘুমাও মানে এটা এই সন্নতির উপরে গবেষণা করে দেখাচ্ছে যে মানুষের ব্রেইনে একটা হরমোন নিঃসরণ হয় মেলিটানিন মনে হয় না মেলাটোনিন হ্যাঁ মেলাটোনিন আপনারা ডক্টর সাহেবেরা আছেন এই মেলাটোনিনটা কখন ব্রেনে ছাড়ে যখন চোখ তাকে বার্তা দেয় যে ঘুমের অন্ধকার পরিবেশ অলরেডি তৈরি হয়ে গেছে তখন সেটা ছাড়ে যখন বাতি দেখে আলো দেখে তখন সে ওটা ছাড়তে চায় না ঘুমের পরিবেশ হয়নি আমি দিব কেন আর ওই মেলাটোনিনটা ক্যান্সার থেকে আমাদের সেফ রাখে আপনি নবী সাল্লা সাল্লামকে দেখেন আমেরিকারা ওরা একসময় ইউরোপিয়ানরা পুরো মুসলিম হয়ে যাবে ওরা ওরা এক একটা গবেষণা করে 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 নবী জীবন থেকে এগুলো নিয়ে নিচ্ছে আমরা মুসলমানরা আমাদের খবর নেই তো এই জন্য এমল সাল্লাম এটা সর্বক্ষেত্রে আমাদের জন্য প্রয়োজন সর্বক্ষেত্রে প্রয়োজন সর্বক্ষেত্রে স্টাডি করা প্রয়োজন আপনার ঘরটা কার মত কার ঘরের মতো হওয়া উচিত আপনার পরিবারটা কার পরিবারের মতো হওয়া উচিত ঠিক নবীজির পরিবারের মতো হতে হবে আপনি স্টাডি করেন তিনি কিভাবে স্ত্রীদেরকে চালাতেন কিভাবে তাদেরকে সেফ রাখতেন কতটুক কি আচরণ তিনি করতেন এখন তো ঘরে ঘরে অশান্তি হয়তো আশা বলেন কেন সাল্লামা এখন কোনো হেনাতে আহলি নবীজি তার পরিবারের কাজে ব্যস্ত থাকতেন ঘরে ঢুকলেই স্ত্রীর সাথে তরকারি কুটা পাতিল মাজাদ চুলে আগুন ধরানো উনি ঘরে ঢুকলে উনি একজন পুরা বাবরছি গৃহস্থালির কাজে ব্যস্ত তার স্ত্রী আয়সার সাক্ষ্য স্ত্রীরা সহজে স্বামীদের তারিফ করে না এই সৌভাগ্য পৃথিবীতে খুব রে আর কোটি পুরুষের মধ্যে দুই একটা তা তাঁর স্ত্রীদের মধ্যে যে সবচেয়ে যিনি অল্প বয়স্ক ছিলেন তার অভিমান বেশি থাকার কথা উনি প্রশংসাটা করছেন সে উনি তো ঘরে ঢুকলেই এতটা সুপুরুষ ছিলেন উদার একজন পুরুষের পুরুষের টেস্টোস্টারন হরমোন যার যত বেশি সে তত নাকি উদার হয় তো নবীজির মধ্যে এটা ছিল আমাদের মধ্যেও আছে হয়তো কম বেশ এতটা উদার ছিলেন ঘরে ঢুকে কোনো কথা নাই আমরা তো প্রিন্সিপাল সাহেব ঘরে ঢুকছি এখন ঘুমাবো প্যাস্টিজের হ্যাম্পার হয়ে যায় আমাদের বউ বেটির সাথে কিছু করলে কিছু কাজ বাজ এগিয়ে দিলে সহযোগিতা করলে আমরা মনে করি হেম্পা এই জন্য তো ঘরে শান্তি নেই দেখেন এতে মায়েরা সুরের কি উদাহরণ আয়সা বলেন যখন সালাতের সময় হয়ে যেত বাস খরা যাইল সালা তখন তিনি বেরিয়ে যেতেন আর আমাদের সাথে আমাদের কাজ নিয়ে ব্যস্ত আছেন সম্মানিত উপস্থিতি আমি আসলে আর লম্বা কথা বলবো না আল্লাহ তালা আমাদেরকে আপনাদেরকে সবাইকে আমাদের আমাদের জীবনের দিনের বেলায় রাতের বেলায় আমাদের শয়নে আমাদের জাগরণে খাদ্যাভ্যাসে আমাদের সর্ব আল্লাহ নবীর আদর্শ রয়েছে একেবারেই লেটেস্ট বৈজ্ঞানিক গবেষণায় উত্তীর্ণ হয়ে যাচ্ছে তার জীবনের প্রত্যেকটি আচরণ এবং ব্যবহার এবং সন্না তো এমন এমন সন্না হাজার হাজার সন্না রয়েছে আল্লাতলা এগুলিকে অনুসরণ করা আমাদের তৌফিক দান করুন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته